হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে তোমাদের প্রাচীন ভারতের ইতিহাসের যুগ বিভাজন। এই নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা রয়েছো তারা যদি আমাদের কাছে অনলাইনে যদি ক্লাসে যদি পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের কোর্স ফি তোমাদের সাধ্যের মধ্যে। তোমরা যদি পার্টিকুলারলি একটা সাবজেক্টের কোর্স আমাদের কাছে করতে চাও বা পড়তে চাও, একটা সেমিস্টারের জন্য, শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য কোর্স ফি কিন্তু তোমাদের পড়ছে 199 রুপিস। আর তোমরা যদি ছটা অল সাবজেক্টস পড়তে চাও আমাদের কাছে, তাহলে সেক্ষেত্রে 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। আমরা তোমাদের পড়াবো। আমাদের অনলাইনের ক্লাসগুলো শুরু হচ্ছে আগামী মাসের 1 তারিখ থেকে এবং তোমাদের আমরা প্রত্যেকটা টপিক বুঝিয়ে দেবো, প্লাস রেকর্ডেড ক্লাস তোমরা পাবে, ঠিক আছে? এবং লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের ডাউট ক্লিয়ারিং সেশন শুধুমাত্র পাবে। আমরা প্রত্যেকটা টপিক যে বোঝাবো তার উপরে ক্লাস তো আমরা অলরেডি দিচ্ছি, যেগুলো তোমরা রেকর্ডেড ওয়েতে ক্লাসগুলো পাবে, কিন্তু বাকি যে পার্টগুলো রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের যে আমরা এমসিকিউ বলো বা যেভাবে প্রশ্নগুলো হবে, মনে করো প্রথম সেমিস্টারে তো সম্পূর্ণ এমসিকিউ এর উপরে বেস করে পরীক্ষাটা হবে, যার জন্য আমরা প্রতিটা ইউনিট থেকে প্রতিটা টপিক থেকে কিন্তু আলাদাভাবে এমসিকিউগুলো দেবো। সাপোজ মনে করো যেমন প্রথম দিন তোমাদের পড়াইছিলাম মানে হিস্ট্রির ডেফিনেশন, এবং এই হিস্ট্রি ডেফিনেশনের উপরে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেগুলো নিয়ে আমরা একটা টপিক দিয়ে দিব আলাদা। যেমন আজকে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের যুগ বিভাজন করাচ্ছি, সেখান থেকে তোমাদের আলাদা একটা টপিক পাবে এমসিকিউর উপরে। তো এইভাবে প্রতিটা টপিক ওয়াইজ ধারাবাহিকতাভাবে আমরা কিন্তু ক্লাসগুলো নেব এবং ক্লাসগুলো তোমাদের কাছে যাবে। তোমরা যদি চাও আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সেন্টারে। চলো শুরু করছি ক্লাসটি। দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের যুগ বিভাজন, আজ কিন্তু পুরো আমরা ইতিহাসের যুগ বিভাজন করছি না। তোমাদের সিলেবাসে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাসের যুগ বিভাজন প্রথম অধ্যায়। এবার যদি আমরা ইতিহাসের যুগ বিভাগ করি তাহলে ইতিহাসটাকে জানো তোমরা মূলত তিনটা ভাগে ভাগ করা হয়, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। কিন্তু আমরা এখানে মধ্য এবং আধুনিক কোনোটা নিয়ে আলোচনা করব না আজকে, যেহেতু তোমাদের সিলেবাস নেই। আমরা আলোচনা করব প্রাচীন ভারতটাকে নিয়ে। তাহলে দেখো, এখানে প্রাচীন ভারতের ইতিহাসের যুগ বিভাগ যদি করতে যাই, প্রাচীন ভারতের ইতিহাসকে আমরা মূলত তিনটে ভাগে ভাগ করি। একটা হলো প্রাগৈতিহাসিক যুগ, একটা হলো প্রায় ঐতিহাসিক যুগ, একটা হলো ঐতিহাসিক যুগ। অর্থাৎ ইংরেজিতে বলতে গেলে এটাকে বলা হয় প্রি হিস্ট্রিক এজ, এটাকে বলা হয় প্রোটো হিস্ট্রিক এজ, আর এটাকে বলা হয় হিস্ট্রিক এজ। বোঝা গেল? এবার আমরা প্রাগৈতিহাসিক যুগ কাকে বলি? দেখো, মানুষ একটা সময় ছিল যখন মানুষের কাছে কোনো লিখিত বিবরণ ছিল না, কিন্তু একটা সময় মানুষের কাছে লিখিতভাবে আমরা উপাদান পাই বা বিবরণ পাই। তাহলে প্রাগৈতিহাসিক যুগ বলতে আমরা সেই যুগকেই বুঝি যেই সময়কাল থেকে শুরু করে আপ টু লিখিত উপাদানের প্রাপ্তির আগে পর্যন্ত যে সময়কালটা, তাকে আমরা বলি প্রাগৈতিহাসিক যুগ। অর্থাৎ এই যুগের ইতিহাস জানতে গেলে আমাদের কাছে কিন্তু কোনো পার্টিকুলারলি লিখিত বিবরণ নেই। অর্থাৎ তাহলে এই যুগের ইতিহাস আমরা কি করে জানবো? তাহলে এই যুগের ইতিহাস জানতে গেলে আমাদের মূলত মানুষের ব্যবহারযোগ্য হাতিয়ার, মানুষের ব্যবহারযোগ্য যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে সেই সমস্ত জিনিসপত্রের উপর নির্ভর করেই কিন্তু আমাদের ইতিহাসটাকে রচনা করতে হয়। জীবাশ্ম হতে পারে, কোনো গুহাচিত্র হতে পারে, অর্থাৎ অলিখিত অবস্থায় যা কিছু আছে সবগুলোই হলো এই প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের উপাদান। বোঝা গেল? তাহলে প্রাগৈতিহাসিক যুগ আমরা কাকে বলি? যেই যুগের ইতিহাস জানার জন্য কোনো লিখিত বিবরণ নেই, আমাদের অলিখিত বিবরণগুলোর উপরে নির্ভর করতে হয়, তাকে আমরা প্রাগৈতিহাসিক যুগ বলছি। এবার চলে আসবো আমরা প্রি হিস্ট্রিক এজ বা প্রায় ঐতিহাসিক যুগ। প্রায় ঐতিহাসিক যুগ কাকে বলে? দেখো, প্রাগৈতিহাসিক যুগে তো আমাদের কাছে কোনো লিখিত বিবরণই ছিল না, কিন্তু প্রায় ঐতিহাসিক যুগে এসে আমাদের কাছে লিখিত বিবরণ তো আছে, কিন্তু সেই লিখিত বিবরণ কিন্তু আমরা পাঠোদ্ধার করতে পারিনি। অর্থাৎ পড়ে যে তুমি উদ্ধার করবে, কি লেখা আছে সেটা তুমি বুঝতেই পারছো না, তাহলে তুমি ইতিহাসটা জানবে কি করে? তাহলে প্রায় ঐতিহাসিক যুগ বলতে আমরা সেই যুগকে বলি, সাপোজ মনে করো আমি কোনো একটা লিপি পেয়েছি, এবার এই লিপির মধ্যে সাপোজ মনে করো কিছু একটা এরকম টাইপের লেখা আছে। এবার এটা কি লেখা আমি যদি তোমাকে জিজ্ঞেস করি, তুমি বুঝতে পারছো কিছু একটা তো লেখা আছে, কিন্তু কি লেখা আছে তুমি সেটা বুঝতে পারছো না, অর্থাৎ এটা পাঠোদ্ধার করা সম্ভব হচ্ছে না। তাহলে যেই যুগের ইতিহাস জানার জন্য আমাদের কাছে লিখিত উপাদান তো আছে, লিখিত বিবরণ তো আছে, কিন্তু সেটা পড়ে বা পাঠোদ্ধার করতে কিন্তু আমরা পারছি না, তাহলে সেই যুগকে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। এবার ঐতিহাসিক যুগ বা হিস্ট্রিক এজ কাকে বলে? যে যুগের আমাদের কাছে ইতিহাসের উপাদান রয়েছে এবং সেগুলো আমরা পাঠোদ্ধার করতেও পেরেছি, বা ইতিহাসটাকে জানার জন্য সঠিকভাবে আমরা যা সোর্সেস বা উপাদানগুলো আছে সেগুলো আমরা পরিপূর্ণভাবে পাই, সেই যুগকেই কিন্তু আমরা হিস্ট্রিক এজ বলি। এবার চলে আসবো আমরা প্রাচীন ভারতের ইতিহাসের ক্ষেত্রে প্রাগৈতিহাসিক যুগ বা প্রোটো হিস্ট্রি যেটা রয়েছে, সেই সরি প্রি হিস্ট্রি, সেই প্রি হিস্ট্রির তোমাদের হচ্ছে এটা প্রি হিস্ট্রি, এটা প্রোটো হিস্ট্রি, এটা হচ্ছে তোমার হিস্ট্রিক এজ। ওকে, তাহলে এবার প্রাগৈতিহাসিক যুগকে আমরা মূলত তিন ভাগে ভাগ করছি, একটা হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ, একটা মধ্য প্রস্তর যুগ, একটা নব্য প্রস্তর যুগ। আমি আরেকটা কথা বলে রাখি ঘটনাক্রমে, সেটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগকে কিন্তু প্রস্তর যুগও বলা হয় বা স্টোন এজও বলা হয়। এবার এই স্টোন এজ কেন বলা হয়? কারণ এই সময় কিন্তু মানুষ পাথরের হাতিয়ারগুলো ব্যবহার করত এবং পাথরের ব্যবহারটা প্রচুর পরিমাণে মানুষ কিন্তু করত। তাহলে এবার এই প্রাচীন প্রস্তর যুগ কাকে বলে? পুরনো পাথরের যুগ বা যেটাকে বলা হয় প্যালিওলিথিক এজ। এবার এই যুগের কিছু আমাদের বৈশিষ্ট্য রয়েছে ইতিহাস জানার ক্ষেত্রে। দেন বলছে মধ্যপ্রস্তর যুগ, অর্থাৎ মেসোলিথিক এজ বলা হয়, অর্থাৎ মাঝের পাথরের যুগ। দেন নব্যপ্রস্তর যুগ, যেটাকে আমরা বলছি নিওলিথিক এজ। এবার এই নব্যপ্রস্তর যুগে কিন্তু মানুষের জীবনে একটা অভাবনীয় উন্নতি ঘটেছিল। কি? মানুষ চাকার আবিষ্কার শিখেছিল, মানুষ কৃষিকাজ শিখেছিল, মানুষ স্থায়ীভাবে বসতি স্থাপন করতে শিখেছিল, মানুষ কৃষিকাজ মানে উৎপাদন করতে শিখে গিয়েছিল, মানুষ যাযাবর বৃত্তি ত্যাগ করেছিল, মানুষ স্থায়ীভাবে বসতি স্থাপন করেছিল, মানুষ মৃৎপাত্রের ব্যবহার করেছিল ইত্যাদি সমস্ত কিছু দিক মিলিয়ে মানুষের জীবনে একটা অভাবনীয় পরিবর্তন ঘটেছিল কিন্তু এই নব্যপ্রস্তর যুগে বা নিওলিথিক এজে। যার জন্য আমরা নব্যপ্রস্তর যুগের সঙ্গে বা নব্যপ্রস্তরকালীন মানে কথাটার সাথে আমরা কিন্তু রেভলিউশন বা বিপ্লব কথাটা কিন্তু ব্যবহার করি। যার জন্য এই নব্যপ্রস্তর যুগকে বা নিওলিথিক এজকে কিন্তু নিওলিথিক রেভলিউশন কথাটা এর সঙ্গে ইউজ করা হয় বা ব্যবহার করা হয়। Clear concept? Next আমরা চলে আসবো প্রায় ঐতিহাসিক যুগ। প্রায় ঐতিহাসিক যুগকে যেমন আমরা হারাপ্পান সিভিলাইজেশন, হরপ্পা সভ্যতাকে আমরা প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলি। কেন হরপ্পা সভ্যতাকে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলি? কারণ হরপ্পা সভ্যতায় প্রায় 2000 সিলমোহর আবিষ্কৃত তো হয়েছিল, কিন্তু সেই আবিষ্কৃত সিলমোহরগুলো কিন্তু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। অর্থাৎ সেই সিলমোহরগুলোতে যা লেখা ছিল সেগুলো কিন্তু পড়ে কেউ উদ্ধার করতে পারেনি সেভাবে, যার জন্য হরপ্পা সভ্যতাকে আমরা প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলে জানছি। এবার এই যুগকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করছি। একটা হলো তাম্রপ্রস্তর যুগ। দেখো, মানুষের ব্যবহারযোগ্য বা মানুষের ব্যবহার করা প্রথম ধাতুর নাম যদি আমরা বলতে চাই তাহলে সেটা হলো তামা। এবং তামা এবং পাথর, তামারও হাতিয়ার এবং পাথরেরও হাতিয়ার মানুষ এই দুটো মিক্স করে যে যুগে ব্যবহার করেছিল, এদিকে পাথরের হাতিয়ারও ব্যবহার করছে, এদিকে মানুষ প্রয়োজনে তামার হাতিয়ারও ব্যবহার করছে বা তামার ধাতুও ব্যবহার করছে বা তামাকে ব্যবহার করছে। তাহলে এই যুগটাকে আমরা বলছি তাম্রপ্রস্তর যুগ। যখন মানুষ পাথরের হাতিয়ার ব্যবহার করে মানে করার সাথে সাথে মানুষ কিন্তু তামার ব্যবহারও মানুষ শিখে গিয়েছিল, সেই যুগটাকে আমরা বলি তাম্রপ্রস্তর যুগ। এবার চলে আসবো আমরা ব্রোঞ্জ এজ। ব্রোঞ্জ, তামা ও টিন মিশিয়ে ব্রোঞ্জ আবিষ্কার করা হয়, তোমরা জানো সেটা। আচ্ছা, তামা, লোহা, টিন। তো এবার ব্রোঞ্জ যুগ কি? ব্রোঞ্জ যুগ যেই সময় মানুষ এই ব্রোঞ্জের ব্যবহার করেছিল, অর্থাৎ তাম্রপ্রস্তর যুগের পরেই কিন্তু ব্রোঞ্জ এসেছিল। অর্থাৎ মানুষ কিন্তু তামার ব্যবহার শিখেছিল আগে এবং তারপরে কিন্তু ব্রোঞ্জের ব্যবহার শিখেছিল। এটা পরবর্তীকালের ঘটনা। আর হিস্ট্রিক্যাল এজ বলতে গেলে তো কিছু মানে বলার নেই, গুপ্তা এজ থেকে শুরু করে পরবর্তীকালে আমরা কিন্তু ওগুলোকে হিস্ট্রিক এরা বলতে পারি, কারণ সেই যুগের মানে লিখিত বিবরণ আমাদের কাছে যেমন আছে, আমরা সেগুলো পড়ে পাঠোদ্ধারও করতে পারি এবং প্রপার ওয়েতে আমরা ইতিহাসটাকে রচনাও করতে পারি। তো এই ছিল আজকের ক্লাসটি, এবং তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। এবং পরবর্তী ক্লাসে এখান থেকে যে মানে বিষয়বস্তুগুলো আছে, যেমন মনে করো আমি প্রাচীন প্রস্তর যুগের কিছু ফিচার্স নিয়ে আলোচনা করব, মধ্য প্রস্তর যুগের কিছু ফিচার্স নিয়ে বা বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব, নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব এর পরবর্তী ক্লাসে। এবং পুরোপুরি ক্লাসটা আমাদের প্রথম লেসনটা পুরো কভার আপ হয়ে যাবে, তারপরেই কিন্তু আমরা এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আসবো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করবে। কেমন লাগলো আজকের ক্লাসটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Thank you so much, thanks for watching. After all, thank you.